জয় জগন্নাথ। রথযাত্রার দিনে জগন্নাথ দেবের উদ্দেশ্যে যে মন্ত্রের কথা এখন আমি বলবো, এই মন্ত্রটি জপ করলে শ্রী জগন্নাথ প্রসন্ন হন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন বলে বিশ্বাস করা হয়। এই মন্ত্রটি রথযাত্রার দিনে বিশেষ তাৎপর্যপূর্ণ। আপনি প্রতিদিন মনে মনেও জপ করতে পারেন। এই মন্ত্রে জগন্নাথ দেবকে নয়নের পথে আসার জন্য প্রার্থনা করা হয়, যা ভক্তের আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দেয়। তাহলে মন্ত্রটা কি? চলুন পাঠ করি। ওম জগন্নাথ স্বামীন নয়ন পথগামী ভবতু মে। ওম জগন্নাথ স্বামীন নয়ন পথগামী ভবতু মে। ওম জগন্নাথ স্বামীন নয়ন পথগামী ভবতু মে। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন পাঠ করবেন মনে মনে, আর বিশেষ করে রথযাত্রার দিন অবশ্যই পাঠ করবেন। এছাড়াও রথযাত্রার দিন আরও একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি হল শ্রীকৃষ্ণ জগন্নাথ বলভদ্র সুভদ্রাভ্যাং নমঃ। শ্রীকৃষ্ণ জগন্নাথ বলভদ্র সুভদ্রাভ্যাং নমঃ। শ্রীকৃষ্ণ জগন্নাথ বলভদ্র সুভদ্রাভ্যাং নমঃ। এই মন্ত্রটিও রথযাত্রার দিন জপ করা হয়। এই মন্ত্রে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এই তিন দেবতাকে প্রণাম জানানো হয়। এই মন্ত্রগুলি ছাড়াও রথযাত্রার দিনে আরও অনেক মন্ত্র জপ করা হয়, যা ভক্তের ভক্তি ও বিশ্বাসের উপর নির্ভরশীল। তবে ওম জগন্নাথ স্বামীন নয়ন পথগামী ভব তুমে মন্ত্রটি বিশেষভাবে জনপ্রিয় এবং রথযাত্রার দিন জপ করার জন্য বিশেষভাবে উল্লেখ করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন এবং ভিডিওগুলি শেয়ার করে এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। সবাইকে নমস্কার এবং রথযাত্রার আগাম শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।